আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়ার সর্বশেষ ভিসা সংক্রান্ত আপডেট নিয়ে এবং একই সাথে আপনাদের করা সমস্ত প্রশ্নের উত্তর থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা যারা কিনা আমাকে প্রতিনিয়ত মেল করছেন এবং প্রশ্ন করছেন, সেই সকল প্রশ্নের উত্তর দেবো আজকের এই ভিডিওতে। আশা করা যায় আপনি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এবং একই সাথে যারা কিনা মেডিকেল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করতে বলেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই বলতেছিলেন যে ভাই, মেডিকেল কি আমাদের বাংলাদেশ থেকে করানো লাগবে, বা আমরা যদি কোনো আনফিট হই তাহলে কি সার্বিয়া ঢুকতে পারবো, অথবা আমরা যদি সার্বিয়া গিয়ে মেডিকেল করি বা কোম্পানি যদি আমাদেরকে মেডিকেল করায় তাহলে কি আনফিট পেলে আমাদের বাংলাদেশে ব্যাক করিয়ে দেবে, নাকি সার্বিয়া রেখে আমাদের চিকিৎসাধীন করবে? তো এই সকল প্রশ্নের উত্তর কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করা যায় আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করতেই সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাই। তো প্রথমেই আসি আপনাদের প্রশ্নতে। তো একটা ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া আমি ডিসেম্বরের দিকে আবেদন করেছি, এখন এজেন্সি বলতেছে যে আমার এটা অনলাইন হয়ে গিয়েছে, তো এটা কি আমার বর্তমান সময়ে ই ভিসা হবে নাকি স্টিকার ভিসা হবে? এবং বর্তমান সময়ে যেহেতু সবাই বলতেছে ই ভিসা চালু হয়েছে, ই ভিসা চালু হয়েছে, এটা কতটুকু সত্য? তো আপনার প্রশ্নের উত্তর হলো ভাই, যেহেতু আপনি ডিসেম্বর আগে আবেদন করেছেন এবং অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে, তো অবশ্যই এটা আপনার স্টিকার ভিসা। বর্তমান সময়ে এখনো পর্যন্ত ই ভিসা যেটা আছে এটা ফুলফিল চালু হয় না সবার জন্য, যদিও চালু হয়েছে যেটা স্টিকার ভিসা। এখন যে শুনতে পাচ্ছেন না বাংলাদেশে কয়েকটা ভিসা হচ্ছে, এই ভিসা হচ্ছে, ওই ভিসা হচ্ছে, তিনটা হচ্ছে, দুইটা ভিসা পাচ্ছে, ওইগুলো কিন্তু বর্তমান সময়ে স্টিকার ভিসা। কেননা বর্তমান সময়ে শুধু পিপিজেড অ্যাডমিশনটা সবার জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে, কিন্তু বর্তমান সময়ে এখনো সবার জন্য এখনো ই ভিসা চালু হয় নাই। আপনার যে ভিসাটা আছে ওইটা স্টিকার ভিসা। আশা করা যায় এই ভিসাটা আগামী 1-1.5 মাসের মধ্যে চালু হয়ে যেতে পারে সবার জন্য। তো তারপরও আল্লাহর উপর ভরসা রাখুন, সকলের ভিসা হবে। এবং আপনার যেহেতু অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে, এখন আপনি দৃঢ় বিশ্বাস রাখুন আল্লাহর উপরে, আপনার ভিসা অতি শীঘ্রই যেমন ডেলিভারি হয়ে যায়। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া সার্বিয়ার পারমিটের মেয়াদ শেষ হলে কি ভিসা বাতিল হয়ে যায়? হ্যাঁ ভাইয়া, আপনার যে পারমিটটা আছে ওইটার যদি মেয়াদ শেষ হয়ে যায় তো তাহলে অবশ্যই আপনার যেই ভিসাটা আছে ওইটা বাতিল হয়ে যাবে। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি সার্বিয়ার জন্য এপ্রিল মাসে ফাইল জমা দিয়েছি, তো আমার ওয়ার্ক পারমিট কবে আসবে বলবেন, এবং ওয়ার্ক পারমিট আসার কতদিন পর ভিসা হবে এটাও বলবেন। তো দেখুন ভাই, আপনার যেই এপ্রিল মাসে জমা দিয়েছেন ফাইলটা, এটা কিন্তু বর্তমান সময়ে ই ভিসার খাতিরে পড়েছে। তো বর্তমান সময়ে আপনি যদি ই ভিসা এখনো চালু হয় না, যেহেতু যদি ই ভিসা চালু হয়ে যায় তো সর্বোচ্চ আপনার 2 থেকে 2.5 মাসের মধ্যে ভিসা পেয়ে যাবেন এবং এটা আপনি কিন্তু ঘরে বসে চেক করতে পারবেন যদি ই ভিসা একবার চালু হয়ে যায়। তো আশা করা যায় আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো আরেকটি ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমি জানুয়ারি মাসে ফাইল জমা দিচ্ছি, বাট এখনও তারা আমাকে ওয়ার্ক পারমিট দিতেছে না, এখন এই পর্যায়ে আমি কি করতে পারি অনুগ্রহ করে জানাবেন। তো ভাইয়া, আমি প্রথমেই আপনাকে বলবো, আপনার যে এজেন্সিটা আছে ওনারা কি বলতেছে বর্তমান সময়ে। ওনারা যদি বলে পারমিটটা ইতিমধ্যেই আগামী মাসের মধ্যে বা এই মাসের মধ্যে ডেলিভারি করবে, তাহলে ঠিক আছে, এখানে রাখুন। কিন্তু যদি না পারে তাহলে আমার মতামতে আপনি আপনার যে এজেন্সিটা আছে ওইটা পরিবর্তন করে ফেলুন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো পরিশেষে আমরা আজকে কথা বলবো মেডিকেল নিয়ে। বর্তমান সময়ে যারা কিনা সার্বিয়ার মেডিকেল সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের জন্য এই মুহূর্তটা, তো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বর্তমান সময়ে যারা কিনা জানতে চেয়েছিলেন বাংলাদেশ থেকে মেডিকেল করে যাওয়া লাগে কিনা সার্বিয়া, তো হ্যাঁ, বর্তমান সময়ে কিন্তু মেডিকেল করতে হয়। এবং যারা কিনা বলতেছিলেন ভাই আমরা কি বাংলাদেশ থেকে মেডিকেল করে আবার সার্বিয়া গিয়ে মেডিকেল করা লাগবে, তো এখানে আপনার শুধু বাংলাদেশ থেকে একবার করালেই হবে, আপনার আবার সার্বিয়া গিয়ে মেডিকেল করা লাগবে না। তো এখানে আরেকটা কথা আছে, যারা কিনা বলতেছেন ভাই আমাদের তো যদি সাময়িক এবং শারীরিক কোনো অসুস্থতা থাকে তাহলে কি আমাদের কোনো সমস্যা হবে? তো ভাই অবশ্যই সমস্যা হতে পারে। বর্তমান সময়ে কিন্তু আমার ভিডিওতে অনেকেই বলতেছেন ভাই SBS নামক একটি আমার রোগ হয়েছে, তো এটার জন্য আমরা কি করতে পারি? তো দেখুন ভাই, যে আপনি SBSটা বলছেন না, এটা হচ্ছে একটা মূলত ভাইরাস। তো এটা কিন্তু বর্তমান সময়ে হোমিওপ্যাথিক ছাড়া অন্য সব ওষুধ ছাড়া নিঃশেষ করা অসম্ভব। এটা আপনার শরীরের অঙ্গ ধীরে ধীরে ক্ষতি করে। তো অবশ্যই আপনি যদি SBS এ ভোগান্তিতে থাকেন তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা নিন। কেননা আপনার অসুস্থ শরীর নিয়ে যদি আপনি শুধু নন সেনজেন এবং সেনজেন যে কোনো কান্ট্রিতে যদি যান তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে অনেক সমস্যা সম্মুখীন হতে পারে। কেননা আপনি যখন অসুস্থ থাকবেন তখন কিন্তু ওইখানে ফিনান্সিয়াল এবং চিকিৎসা সেরকম পাবেন না। বর্তমান সময়ে আপনি বাংলাদেশ থেকে যেভাবে চান চিকিৎসা করে নিতে পারেন, কিন্তু আপনি যখন সার্বিয়া বা অন্য অন্য কান্ট্রিতে থাকবেন তখন যদি আপনার শরীর অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনি ওইখানে ফিনান্সিয়াল একটি সম্মুখীনে পড়বেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আমার চ্যানেলে যারা কিনা নতুন তাদেরকে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করতেই সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। এবং আপনারা প্রশ্ন করতে পারেন আমার এই ভিডিওতে, আমি অবশ্যই আপনার সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরিবারের খেয়াল নিন, নিজের খেয়াল নিন। Good bye, take care, bye bye.